মুক্তাগাছায় এ কে এম মোশাররফ হোসেন স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। এতে উপস্থিত ছিলেন ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক জনাব আলহাজ জাকির হোসেন বাবলু। এতে আরও উপস্থিত ছিলেন হাবিবুর রহমান খান রতন, আহ্বায়ক, মুক্তাগাছা উপজেলা বিএনপি। উপস্থিত ছিলেন সাত নং ঘোগা ইউনিয়ন পরিষদের তিনবারের সাবেক চেয়ারম্যান, মুক্তাগাছা উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক জনাব কামরুজ্জামান লেবু। উপস্থিত ছিলেন সিনিয়র যুগ্ম আহ্বায়ক উপজেলা বিএনপি ও চার নং কুমারগাতা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জাহাঙ্গীর আলম। উপস্থিত ছিলেন পাঁচ নং ভাসাটি ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ও উপজেলা বিএনপির বিপ্লবী যুগ্ম আহ্বায়ক হাবি হাফিজুর রহমান খান মঞ্জু। এছাড়াও উপস্থিত ছিলেন বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠন এর নেতৃবৃন্দ। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।